আমার মামাতো ভাই রুমে এসে দেখে আমি ঘুমের ঘোরে আছি। আমি বিষয়টা কি হচ্ছে বুঝতে না পেরে চোখ বন্ধ করে রেখেছি। রাকিব আর নিজেকে ঠিক রাখতে পারে না, সোজা বিছানায় আমার পাশে শুয়ে আমার শরীরে চোখ ঘোরাতে থাকে। আমার কপাল থেকে একটা আঙ্গুল সোজা টেনে ঠোঁট পর্যন্ত নিয়ে আসে। আমার অস্বস্তি শুরু হয়। আমি যখনই ঠোঁটে কিছু করতে যাব ঠিক তখনই আমি তাকে থামিয়ে উঠে বসে গেলাম। এই ছি, এত রাতে আমার রুমে কি করছো এসব ভাইয়া? ছাড়ো আমাকে। রাকিব হাত দিয়ে মুখ চেপে ধরে বলল, এই পাখি, চিৎকার করবি না। ভাইয়া, তুমি আমার সাথে এসব করছো, তোমার লজ্জা করে না? এই বেশি কথা বলবি না, আমি যা করছি করতে দে, না হলে না হলে কি? হ্যাঁ, ছি ছি ছি, তোমার মন মানসিকতা এতটাই খারাপ। চুপ কর, যদি চুপ না করিস তো যেটা করছি সেটা আমি না, আমার বন্ধুরা সবাই মিলে করব, ডাবল কষ্ট হবে, ভেবে দেখ। ও আমার হাত ধরে টান দিল। প্লিজ আমাকে ছেড়ে দাও, আমি তোমার বোন হই। আবার কথা বলিস, আর একটা কথা বললে খুব খারাপ হবে বলে দিলাম। রাকিবের এমন কথায় আমি ভীষণ ভয় পেয়ে যাই, কারণ যেই ছেলের সাহস এরকম সে পারে না এমন কোনো কাজ নেই। আমি ভয়ে কাঁদতে শুরু করি। আমাকে ধাক্কা দিয়ে ফেলে দেয় রাকিব। তারপর একটা বিশ্রী হাসি দিয়ে শুরু করে তার কাজ। রাত শেষে যখন ভোর হয়ে আসলো তখন রাকিব আমাকে ছেড়ে উঠে বসে। রাকিব ঘাম মুছে বলল, এই কথা যদি কেউ জানে তোর খবর আছে, আর যদিও বা বলিস তোর মান সম্মান সব যাবে, আমার কিচ্ছু হবে না, মাথায় রাখিস এই কথা। এ কথা বলে রাকিব আবার দরজা খুলে নিজের রুমে চলে যায়। আমি যেন এসব বিশ্বাসই করতে পারছিলাম না, কারণ রাকিবকে অনেক ভালো ছেলে মনে করতাম আমি, আর সেই ছেলেই কিনা ছি, ভাবতেই লজ্জা লাগছে। আমি মনে মনে ভেবে রাখি সকালবেলায় মামিকে সবকিছু বলে দিব, এতে আর যাই হোক রাকিবের সাথে বিয়েটা হবে, না হলে এই মুখ কাউকে দেখাতে পারবো না। আমার চোখের জল থামছিলই না। যাকে এতদিন এত সম্মান করতাম সে এমন একটা কাজ করলো, মেনে নিতেই পারছি না। পরদিন সকালবেলা সোজা মামির কাছে যাই। মামি আমাকে দেখে অবাক হয়েছে, বলল, কিরে পাখি, এত সকাল সকাল উঠলি যে? মামি, রাকিব ভাইয়া না? রাকিব কি করেছে? দুষ্টুমি করেছে? না মামি, কাল রাতে ঘুমিয়ে যাওয়ার পর রাকিব ভাই আমার রুমে এসে আমাকে নষ্ট করেছে মামি, বলে কেঁদে ফেললাম। এটা শোনার পরে যেন রাকিবের মা, মানে আমার মামির শরীরে চারশো চল্লিশ ভোল্টের শক খায়। কি বলছিস এসব, মাথায় আছে তোর? হ্যাঁ, আমার ছেলের নামে মিথ্যা অপবাদ দিস, লজ্জা করছে না? তোর রুম তো লক করা ছিল, রাকিব কিভাবে ঢুকবে? হ্যাঁ, আর এক্সট্রা চাবি যেটা, ওটা তো আমার রুমে আছে। মামি বিশ্বাস করো আমার কথা। মামি উত্তেজিত হয়ে বলল, ও আমি বুঝে গেছি তোর সব প্ল্যান, তুই অন্য ছেলের সাথে রাত কাটিয়েছিস, এখন পেটে বাচ্চা আসবে তাই কি করবি ভেবে না পেয়ে আমাদের বাসায় এসেছিস আর আমার ছেলেকে ফাঁসাতে চাচ্ছিস। এখন বুঝলাম তোর বাবা আসতে দেয়নি, তবুও কেন তুই জোর করে এসেছিস। মামি সত্যি বলছি, রাতে রাকিব। একদম চুপ, তোর বাবাকে ফোন দিয়ে ডাকছি, ওয়েট। এরপরে রাকিবের মা আমার সামনেই বাবাকে ফোন দিয়ে সবটা খুলে বলে। অফিসে বসে মোবাইলে এই কথা শোনার পর বাবাও অবাক হয়ে যায়। আসুক তোর বাবা, আজকের বিচার একটা হতেই হবে। মামি রেগে চলে গেল। আসলে সবটাই আমারই দোষ, কারণ শুরুটা করেছিলাম আমি। একদিন বাবার কাছে বায়না ধরলাম, বাবা আমি মামার বাসায় ঘুরতে যাব। বাবা বলেছিল, না আমি যখন যাব তোকে সাথে নিয়েই যাব। কিন্তু আমি হার না মানার পাত্রী ছিলাম না। না, আমার পরীক্ষা শেষ, তাছাড়া এখন ক্লাস শুরু হতে দেরি আছে, এখন তো বাসায় কোনো কাজ নেই, হাত পা গুটিয়ে বসে বসে কি করব বলতো, মাত্র কয়েকটা দিন ঘুরে আসি, প্লিজ বাবা। আমি এক প্রকার জোর করেই বাবাকে ম্যানেজ করে নিয়ে মামার বাসায় বেড়াতে আসি। বাবা শুধু বলেছিল যে মেয়ে বাবা মায়ের কথা না শুনলে আল্লাহ কিন্তু তার ভালো করে না। কথাটি শুনে আমি হেসে বলেছিলাম, শকুনের দোয়ায় কি আর গরু মারা যায়? পরে বাবা আর কোনো কথাই বলেনি। আমি পরদিন এসেই দেখি মামি বসে আছে।
আসসালামু আলাইকুম মামি, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আরে পাখি যে, হঠাৎ করে কোনো খোঁজ খবর না দিয়ে চলে আসলি যে? মামি, মনটা ভীষণ খারাপ ছিল, বাসায় কিচ্ছু ভালো লাগছিল না, আর তাছাড়া আমার পরীক্ষাও শেষ, ক্লাস শুরু হতে অনেক দেরি, তাই আজ আসলাম, তাও আবার জোর করে। মামি আদর করে বলল, হ্যাঁ এসেছো, খুব ভালো হয়েছে, এখানে থাকো, দেখবে মন একদম ফ্রেশ হয়ে যাবে। আচ্ছা মামি, রাকিব ভাইয়া কোথায়? দেখছি না যে। তুমি গেস্ট রুমের দিকে যাও, আমি ওকে পাঠাচ্ছি। আমার কথা শুনে ওর মামি রাকিবকে ডাকলো, রাকিব, এই রাকিব, বাইরে আয়, দেখ কে এসেছে। এরপরে সোজা রাকিব গেস্ট রুমে চলে আসে। এসেই দেখে যে আমি পোশাক চেঞ্জ করছি। এটা দেখে রাকিব একটু গলা খাকরানি দেয়। গলা খাকরানির শব্দ পেয়ে চমকে উঠে তাকিয়ে ওকে দেখে নিজের পোশাক ভালো করে ঠিকঠাক করে বললাম, ভাইয়া তুমি কখন আসলে রুমে? এই তো এইমাত্র আসলাম, এসেই দেখি তুই। আরে থাক, আর লজ্জা পেতে হবে না, আমি কিচ্ছু দেখিনি। রাকিবের এমন কথায় আমি আর একটু লজ্জা পেয়ে যাই। কথা ঘোরাতে বললাম, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি রে, তুই? ভালো আছি আমিও। তুমি তো অনেক বড় হয়ে গেছো। রাকিব বলল, তুইও অনেক বড় হয়ে গেছিস, আর অনেক সুন্দর হয়েছিস, মনে তো হয় চার পাঁচটা বয়ফ্রেন্ড করেছিস। আমি হেসে বললাম, আরে তুমি কি যে বলো না, আমি তো এখনো ছোট্ট, কখনো প্রেমই করিনি। রাকিব হেসে বলল, আচ্ছা থাক, পরে কথা হবে, তুই চেঞ্জ কর, আমি গেলাম আমার রুমে। রাতে সবাই যখন খাওয়া দাওয়া করে নিজ রুমে ঘুমিয়ে পড়ে, এই ফাঁকে রাকিব ঠিক রাত বারোটা বাজে সোজা আমার রুমে চলে আসে। রুম লক করা। রাকিব এক্সট্রা যে চাবি থাকে ওই চাবি নিয়ে এসে দরজায় লক খুলে ভেতরে ঢোকে, আবার লক করে দেয় যাতে কেউ বুঝতে না পারে ভেতরে কেউ আছে। তারপর সোজা বিছানায় উঠে আসে। তারপর সোজা বিছানায় উঠে আসে। ঘন্টা দুই পর বাবা নিজেই সোজা চলে আসে। আমি এখন ওদের ড্রয়িং রুমে বসে আছি আসামির মতো। মামি আমার দিকে তাকিয়ে আছে। আমার বাবা এসে আমাকে চট দিলে আমার ধ্যান ভাঙলো। তারপর বলল, তোর পেটে পেটে এত ছিল, এসবের জন্য তুই এখানে চলে এসেছিস? বাবা আমার কি দোষ, আমি কিচ্ছু করিনি, রাকিব ভাইয়া জোর করে আমাকে। মামি বলল, তুই আবারও যদি আমার ছেলের নামে কিছু বলিস তাহলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। বাবা এবার আমাকে অবাক করে দিয়ে বলল, দেখুন যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, মানে আপনিও কি বলতে চাচ্ছেন আপনার মেয়ের মতো যে আমার ছেলে আপনার মেয়ের সর্বনাশ করেছে? বাবা আবারও বলল, দেখুন যার অটে তার কিছুটা হলেও বটে। আমি মানলাম আমার মেয়ে না হয় আপনার ছেলের নামে অপবাদ দিচ্ছে, কিন্তু আপনার ছেলের দিকে একবার তাকিয়ে দেখুন, ওর কপালের ঘাম আর নার্ভাসনেস অর্ধেক কথা বলে দিচ্ছে। এবার মামি রাকিবের দিকে তাকিয়ে দেখলেন আসলেও সে প্রচন্ড ঘামছে, তার চাহনিটা যেন অন্যরকম, দেখেই বোঝা যাচ্ছে সে প্রচন্ড নার্ভাস। ব্যাপারটা এতটুকু গড়াবে সে হয়তো বুঝতে পারেনি। দেখেন আপনার ছেলের সাথে এবার আমার মেয়ের বিয়ে দিতে হবে, আর এখনো যদি আপনি বলেন আপনার ছেলে কিছুই করেনি তাহলে বুঝবো এটা আপনারও হাত আছে। মামি ছেলের সম্মান বাঁচাতে নাকি আমার বাবা যুক্তিতে সেদিন রাজি হয়েছিল সেটা আমি জানি না। আমাদের বিয়ে হয়ে গেছে, আজ আমাদের বাসর রাত। রাকিবকে সত্যি আমার বিয়ে করতে হবে সেটা তখনও আমি বুঝতে পারিনি। বুঝতে পারলে হয়তো আমি কাউকে কথাটা বলতাম না, কারণ এমন একটা মানুষকে জীবনসঙ্গী হিসাবে পেতে কোনো মেয়েই চাইবে না। হুট করে ঘরে রাকিব ঢুকে আমার চুলের মুঠি ধরে দাঁড় করিয়ে বলল, তোকে বারবার নিষেধ করেছিলাম কথাটা কাউকে না বলার জন্য, কিন্তু তুই কি করলি? কথাটা সবাইকে বলে দিলি। আমি তো কাউকে বলিনি ভাইয়া, আমি শুধু মামিকে বলেছিলাম। রাকিব হাসতে হাসতে বলল, এটাই তো তোর অপরাধ, তোর ভুলের জন্যই তো আমার তোকে বিয়ে করতে হয়েছে। এবার দেখ তোর জীবনটা আমি কিভাবে নরক করে তুলি। বাসর রাতে তোকে প্রথমে যে তথ্যটা আমি দিতে চাচ্ছি সেটা হচ্ছে বর্তমানে আমার আরো তিনটা গার্লফ্রেন্ড আছে, তাদের সবার সাথেই আমার ফিজিক্যালের অভিজ্ঞতা আছে এবং সেটা এখনো একই রকম থাকবে। তুই এটা শুনেও হয়তো খুশি হবি, তোকে আজকের পর থেকে আমি শুধু একটা পুতুলের মতো ভোগ করে যাব, কিন্তু কোনোদিনও আমার স্ত্রীর মর্যাদা পাবি না, শুধু আমার ক্ষুধা মিটাবি। রাকিব কথাগুলো বলে হাসতে হাসতে রাকিব কথাগুলো বলে হাসতে হাসতে বিছানায় বসে আমার অবস্থা দেখে আমাকে আজে বাজে ইঙ্গিত করে বিদ্রুপ করতে লাগলো। আর আমি চোখের জল ফেলে ভাবছি আর আমি চোখের জল ফেলে ভাবছি আল্লাহ ভালো জানেন আমার সামনের দিনগুলো কি হতে যাচ্ছে। আসলে কি তাহলে আমার জীবনটা নরক হয়ে গেল? সম্মানিত ভিউয়ার্স, গল্পটির দ্বিতীয় অংশ দেখতে চাইলে অবশ্যই বেশি বেশি কমেন্ট এবং শেয়ার করে আমাদের সাপোর্ট করবেন। গল্পটির রচনায় অভি ও চিত্রগ্রহণ ইফতি হুসাইন এবং সম্পাদনায় কামরুল হাসান বাবু ও আলমগীর।